বন্ধুরা, এই বর্ষায় এই বৃষ্টির মধ্যে আমার বোনকে সঙ্গে নিয়ে প্রায় কেজি খানেক মতো ঢ্যাঁড়স তুলে ফেললাম।
হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধূর করুণ স্পর্শনে।
আমার বোন বলছে যে কৃষি চ্যানেলের থাম্বনেল কৃষির মতন হবে। দেখেন বন্ধুরা, আমাকে আমার বোন নিজে হাতে আমাকে সাজিয়ে দিয়েছে। বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকে যে ভিডিওটি দেখাবো সেটা ঢ্যাঁড়স গাছের ভিডিও এবং বর্ষাকালীন যেগুলো আমি সবজি চাষ করেছি সেই সব ভিডিওগুলো আমরা দেখাবো। বন্ধুরা, বৃষ্টির মধ্যে বগুড়া জেলা থেকে আমার বোন চলে আসছে নিপা, আমার ছাদ বাগান দেখার জন্য। তো ওরা গতকালকে এসছে। তো এই বর্ষার মধ্যে ভিজে ভিজে এখন এই ঢ্যাঁড়সগুলো আছে সেগুলো তুলবে, মানে আমার ছাদ বাগান দেখার জন্যই এসছে এই বর্ষার মধ্যে। ও আমার ছোটো বোন নিপা, ও ও ভালো গান বাজনা জানে, রেডিও আর্টিস্ট।
নমস্কার, আমি বগুড়া থেকে আসছি আমার দাদার ছাদ বাগান দেখতে। আর এখন আমরা একটু কিছু সবজি তুলব। এই বৃষ্টির মধ্যে তুলতে ভালোই লাগছে।
দেখেন বন্ধুরা, এখানে একসঙ্গে তিনটা ঢেঁড়স হয়েছে। ও কাটতে পারছে না, ও তো অভ্যাস না নাই তো। বন্ধুরা, ভিডিওতে বলে রাখি, এই ঢেঁড়স গাছগুলার আমি মোটামুটি পঁচাত্তর দিন আগে আমি এটা লাগিয়েছি, এখন ফল আসা শুরু করেছে।
আমার তো অভ্যাস নাই তো।
অসংখ্য ঢেঁড়স এসছে। মোটামুটি আমি প্রতি দুই দিন অন্তর অন্তর দুই তিন কেজি করে ঢেঁড়স আমি উঠাই, দুই তিন দিন অন্তর অন্তর দুই তিন কেজি করে ঢেঁড়স উঠাই। আমার এখানে বিশটা মোট ঢেঁড়সের গাছ আছে এখানে বন্ধুরা, এই ছাদে।
বস্তা গায়ে দিছিস।
বন্ধুরা, ঢ্যাঁড়স তুলতে তুলতে আমার বোনের মেয়ে, মানে আমার বোনের মেয়ে ভাগ্নি অদিতি চলে এসছে। নমস্কার দাও। হ্যাঁ, আপনারা আমার বোনের মেয়ের জন্য সব আশীর্বাদ দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি কথাবার্তা বলতে পারে। আচ্ছা, কেটে দেবো। বন্ধুরা, এই বর্ষায় এই বৃষ্টির মধ্যে আমার বোনকে সঙ্গে নিয়ে প্রায় কেজি খানেক মতো ঢ্যাঁড়স তুলে ফেললাম। আরও কিছু ঢ্যাঁড়স আছে গাছে, কিন্তু অত ঢ্যাঁড়স প্রয়োজন নাই এই মুহূর্তে, এই জন্য এক কেজি মতন ঢ্যাঁড়সই তুললাম। তো আমার বোনের জন্য এটা তুললাম। তো আমার বোন তো আগে থেকে আমি আমি তো আগেই বলেছি যে আমার বোন বগুড়া থেকে আসছে এবং আমার বোন একজন রেডিও আর্টিস্ট। বা তুই যে মানে গান গাস, আমার চ্যানেলের দর্শকদের জন্য দুই লাইনের একটা গান শোনাই দে।
আচ্ছা, তাহলে বর্ষার গান শোনাই।
বর্ষার গানই শোনা, তুই যেহেতু বর্ষার সময় এসেছিস।
হ্যাঁ, শ্রাবণের গান শোনাই।
হ্যাঁ,
তাপের তাপের বাঁধন কাটু রসের বর্ষণে, হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে, তাপের তাপের বাঁধন কাটু রসের বর্ষণে। অঝোর ঝরন শ্রাবণ জলে, তিমির মেদুর বনাঞ্চলে, ফুটুক সোনার কদম্ব ফুল নিবিড় হর্ষণে, হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল বধুর করুণ স্পর্শনে, তাপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে।
আমার বোন এসে বলছে যে আমার ভিডিওর মানে এই যাবৎ কাল পর্যন্ত আমি বিশ বাইশটা ভিডিও ছেড়েছি চ্যানেলে, তো থাম্বনেল একটাও পছন্দ হয়নি। আমার বোন বলছে যে কৃষি চ্যানেলের থাম্বনেল কৃষির মতন হবে। তাই তাই দেখেন বন্ধুরা, আমাকে আমার বোন নিজে হাতে আমাকে সাজিয়ে দিয়েছে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমার গায়ে যেগুলো সবজি দেখছেন সবই আমার ছাদ বাগানের সবজি। ঢ্যাঁড়স বলেন, কপি বলেন, টমেটো বলেন, সবই আমার ছাদ বাগানে।
হ্যাঁ, তাহলে কুমড় তো খুব সুন্দর আসছে।
হ্যাঁ, কুমড় অনেক ভালো এসছে, মোটামুটি এক বিশ বাইশ
আর অনেক কুমড় তো অনেককে দেওয়া হয়েছে।
অনেককে দেওয়া হয়েছে, এখনও পনেরো ষোলোটা কুমড় আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কুমড়।
গতকালকে আমি কুমড় পেড়েছি, আর এখনও হ্যাঁ খেলি।
হ্যাঁ, আর আমরা তো সে কুমড় খেলামও খুব।
এবার আর যেগুলো আছে এগুলো দুই একদিনের মধ্যে বড় হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমি যাওয়ার সময় আমাকে কয়টা দিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ, তোকে যাওয়ার দিন চার পাঁচটা কুমড় দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা।
বন্ধুরা, আমার এই ছোট বোনটির জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই।